আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, M.K TECHNOLOGY এর পক্ষ থেকে আমি Mohammad Mithun Munshi, sales and marketing manager, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আরও একটি অফ গ্রিডের মধ্যে hybrid solar project installation complete করেছি। আমাদের অনারেবল ক্লায়েন্টের এখানে রিকোয়ারমেন্ট হচ্ছে পঁচিশ কিলোওয়াটের সেট আপ অফ গ্রিডের মধ্যে হাইব্রিডের সেট আপটা কমপ্লিট করা। তার মধ্যে আমরা এখন বর্তমানে কমপ্লিট করেছি হচ্ছে পনেরো কিলোওয়াট সেট আপ। খুব শীঘ্রই আমরা আরও দশ কিলোওয়াট সেট আপ ওনার এখানে কমপ্লিট করব। তো ওনার এখানে আসলে বেসিক্যালি যে উদ্দেশ্যে উনি এই অফ গ্রিডের মধ্যে হাইব্রিড সোলার প্রজেক্টটি কমপ্লিট করেছেন, তার উদ্দেশ্য হচ্ছে এখানে প্রচুর পরিমাণ ইলেকট্রিসিটি কাট হয়, অর্থাৎ লোডশেডিং হয় দিনের বেলা এবং রাতের বেলা প্রচুর পরিমাণ লোডশেডিং হয়। এই লোডশেডিংয়ের কারণে উনি ওনার কার্যক্রমগুলো, অর্থাৎ ওনার যে ডিভাইসগুলো আছে, যেমন বিশেষ করে light, fan, T V, fridge, pump, motor, এসির থেকে আরম্ভ করে যা যা যাবতীয় জিনিসপত্র আছে এগুলো চালাইতে ওনার অনেক কষ্ট হয়। তো সাথে এটা তো আছেই লোডশেডিংয়ের সমস্যা। দ্বিতীয়ত বড় প্রবলেম হচ্ছে যে ওনার এখানে কারেন্টের দাম প্রতিনিয়ত যেভাবে বাড়তেছে, তাতে করে উনি ওনার এখানে কারেন্টের বিল প্রতি মাসে দিতে দিতে হিমশিম খেয়ে যাচ্ছে। তো এই কারেন্টের বিল কমানোর জন্য এবং এই লোডশেডিংয়ের হাত থেকে উনি ওনার প্রতিষ্ঠানটাকে সেভ করার জন্যই বেসিক্যালি এই অফ গ্রিডের মধ্যে হাইব্রিড সোলার সিস্টেমটা বেছে নেওয়া। তো তারই ধারাবাহিকতায় আমরা এখানে পনেরো কিলোওয়াট ইতিমধ্যে কমপ্লিট করেছি এবং আরও দশ কিলোওয়াট খুব শীঘ্রই কমপ্লিট করব, যা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook পেজে খুব শীঘ্রই দেখতে পারবেন। তো দর্শক, এখানে আমরা দিয়েছি হচ্ছে ওয়ার্ল্ডের টপ ক্লাস ব্র্যান্ডের সোলার ইনভার্টার। এটা হচ্ছে গ্রোওয়াট ব্র্যান্ডের পাঁচ কিলোওয়াটের একটি আটচল্লিশ ভোল্ট সিস্টেমের একটি হাইব্রিড সোলার ইনভার্টার, যা দুই বছরের ওয়ারেন্টিতে আমরা আমাদের অনারেবল ক্লায়েন্টকে দিয়েছি। সাথে এখানে দিয়েছি যে one of the best quality solar panel, এটা হচ্ছে J A solar bifacial half cut monocrystalline solar panel, পঁচিশ বছরের ওয়ারেন্টি দিয়েছি। এবং সাথে দিয়েছি হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the best কোয়ালিটির ব্যাটারি, এটা হচ্ছে টিউবুলার ব্যাটারি, কোম্পানিটার নাম হচ্ছে রিনসো কোম্পানির টিউবুলার ব্যাটারি আমরা এখানে ব্যবহার করেছি। তো দর্শক, এটা আসলে টোটাল সেট আপটা কমপ্লিট করার উদ্দেশ্য হচ্ছে ওনার এখানে যেই পরিমাণ কারেন্ট যায়, এতে করে ওনার এই প্রতিষ্ঠানটা চালানো ওনার জন্য অনেক কষ্ট হয়ে যায়। এই এই প্রবলেমটাকে সেভ করার জন্য, কারণ উনি প্রথমে চিন্তা করেছিল যে এখানে জেনারেটর ইউজ করব, পরে হিসাব করে দেখে যে যেই পরিমাণ তেলের কস্টিং আসবে, অর্থাৎ যেই পরিমাণ তেলের খরচ আসবে এবং কিছুদিন পর পর মেনটেন্যান্স সার্ভিস চার্জ যেই টাকা আসবে, এতে করে ওনার অনেক টাকা চলে যাবে। তা ওই টাকাটা থেকে সেভ করার জন্য উনি রিনিউয়েবল এনার্জিতে কনভার্ট হয়েছেন। তাতে করে টাকাটা এককালীন ইনভেস্ট হয়েছে, কিন্তু উনি পঁচিশ বছর তিরিশ বছর টেনশন ফ্রি, উনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন ওনার ডিভাইসগুলো, ওনার জিনিসপত্রগুলো। তো আপনারা যারা আটটা বিভাগে চৌষট্টিটা জেলায় থাকেন, তাদের কিন্তু এক একটা জায়গায় কিন্তু এক এক ধরনের সমস্যা। সমস্যা কিন্তু একটাই, লোডশেডিং, এবং দ্বিতীয়ত হচ্ছে কারেন্ট বিল। এই লোডশেডিং আর কারেন্ট বিল থেকে আপনি আপনার বাসাবাড়ির ফ্যামিলি মেম্বার বলেন, অফিস আদালত বলেন, স্কুল কলেজ বলেন, দিনী প্রতিষ্ঠান বলেন, হ্যাঁ, এই জায়গাটার থেকে যদি আপনারা এই লোডশেডিংয়ের হাত থেকে বাঁচতে চান বা নিজেদের পরিবার বলেন, অফিস আদালতের কার্যক্রম বলেন, এগুলো সেভ রাখতে চান, তাহলে আপনাদের বেস্ট অপশন হচ্ছে এই রিনিউয়েবল এনার্জি। এই রিনিউয়েবল এনার্জিতে আপনারা এককালীন ইনভেস্টমেন্টে আপনাদের দীর্ঘ বছর আপনাদের এই লোড ইলেকট্রিসিটি প্রবলেমটা নিয়ে আর ফেস করতে হবে না। এবং আপনাদের ঘন ঘন লোডশেডিং হলেও আপনার এই কার্যক্রমগুলো, অর্থাৎ আপনার যে কাজকাম রয়েছে এই কাজ কাজগুলো ব্যাঘাত ঘটবে না, আপনার কাজের হ্যামার হবে না। তাতে করে স্মুথলিভাবে যত দিন পর্যন্ত সূর্যের আলো রয়েছে, অর্থাৎ দিনের বেলা সূর্যের আলো থাকা অবস্থায় আপনি আপনার একটি টাকাও ইলেকট্রিসিটি বিল আসতেছে না, আপনার কারেন্ট বিলও কমতেছে এবং সাথে আপনার লোডশেডিংয়ে যে সমস্যাটা আছে সেই সমস্যাটা থেকে আপনি সমাধান পেয়ে গেলেন। তো দর্শক, আপনারা অনেকেই আছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন যে এই ধরনের সোলার প্রজেক্ট করার জন্য, তো M.K TECHNOLOGY হতে পারে আপনাদের অন্যতম পছন্দের একটি প্রথম তালিকায়। কারণ আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া বেস্ট কোয়ালিটির পণ্য এবং বেস্ট কোয়ালিটির service, after sale service, hundred percent engineer, আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার এবং আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার থেকে হান্ড্রেড পার্সেন্ট আমদানিকৃত পার্টস দ্বারা আমরা এই প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকি। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের আমাদের নিজস্ব সেন্টার থেকে, নিজস্ব সার্ভিসিং সেন্টার থেকে ইঞ্জিনিয়ার দ্বারা আপনারা এই প্রোডাক্টগুলো সার্ভিস আমাদেরকে করাতে পারবেন এবং নিজস্ব সার্ভিসিং সেন্টার থেকে আমরা এটা সার্ভিস করে দিই। তো যদি আপনাদের এই ধরনের সোলার প্রজেক্টের রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। বাংলাদেশ থেকে বলেন বা বাংলাদেশের বাইরের থেকে বলেন, এটার মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু রয়েছে। যে যে কোনো জায়গার থেকে আপনারা আমাদের সাথে এই নাম্বারগুলোর মাধ্যমে যোগাযোগের মাধ্যমে আপনারা এই প্রজেক্টগুলো আমাদেরকে দিয়ে করাতে পারবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা আমাদের সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আমাদের অফিসের ঠিকানাটা দেওয়া আছে। দশটা প্রতিষ্ঠানের সাথে কম্পেয়ার করে দেন আপনারা আমাদের কাছ থেকে এই প্রজেক্টগুলো করাতে পারেন। তো আশা করি ইনশাল্লাহ আগেও সাপোর্ট আপনাদেরকে দিয়েছি, এখনও দিচ্ছি, ইনশাল্লাহ সুদূর ভবিষ্যতে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেওয়ার অঙ্গীকারবদ্ধ হয়ে আমি আজকের মতন এখানেই বিদায় দিচ্ছি। মিঠুন মুন্সি, অবশ্যই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।